হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একবার আমার এই পথের প্যাঁচালী আরম্ভ করছি। আমি যাচ্ছি আমার অফিসে, আর যেতে যেতে কিছু বিষয় ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ক্যামেরাটা অন করলাম। বিষয়টা হলো যে আমরা জানি যে স্টুডেন্ট মুভমেন্টের ফলে অনেক জায়গায় মানে কি বলে এটাকে, সংস্কার চলছে। এক কথা যে পরিমার্জন, বর্জন, সংস্কার সব কিছু চলছে, এবং যারা এই সংস্কার কাজে নিয়োজিত আছেন এবং যারা সংস্কারের দাবিগুলো উঠাচ্ছেন তারা তাদের মতো করেই আসলে বিষয়গুলো নিয়ে আসছেন। অনেকগুলো বিষয় রয়েছে এখানে, আমি সেই বিষয়গুলো যাব না, শুধু একটা বিষয়ের দিকে যাব যে গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াগুলোয় দেখছি অনেক স্কুল স্টুডেন্টগুলা, বিশেষ করে হাই স্কুল, প্রাইমারি স্কুলের স্টুডেন্টরা তাদের মানে প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে যেভাবে মানে অপমান অপদস্থ করে পদ থেকে বাধ্য করছেন, মানে সেই বিষয়টাই আমার কাছে একটু মানে খারাপ লাগে। এই দুর্নীতিগ্রস্ত যিনারা ছিলেন তাদেরকে অপসারণের জন্য খারাপ লাগে না, বা যারা অন্যায় আচরণ করতেন স্টুডেন্টদের সাথে তাদের অপসারণের জন্যে খারাপ লাগে না। খারাপ লাগে হলো ধরনটা, মানে আমরা যে পদ্ধতিগুলো বেছে নিচ্ছি এখন, এই পদ্ধতিটার জন্যে আসলে খারাপ লাগে। আমরা ছোটবেলায় শিখেছি যে আসলে আমাদের পিতা মাতার পরে যাদের আশীর্বাদ, যাদের শুভকামনা আমাদের জীবনে কাজে লাগে বা যাদের দোয়া আমাদের সৃষ্টিকর্তা কবুল করেন, মা বাবার পরে তারা হলো আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন তাদের। আর পিতা মাতার পরেই যাদের স্থান সেটা আমরা জানি আমাদের টিচাররা, আমাদের শিক্ষক মণ্ডলী। আর যখন দেখি যে আসলে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা বুঝে হোক না বুঝে হোক, হুজুগেই হোক, মানে যেভাবে হোক, মানে তাদের টিচারদের সাথে যে আচরণগুলো করছে, গলায় জুতার মালা দিয়ে, মানে জোর জবরদস্তি করে, মানে পিটাইতে পিটাইতে স্কুল ছাড়া করছেন, স্কুল মানে ক্যাম্পাস ছাড়া করছে, মানে এই জিনিসটা খুবই মর্মান্তিক।
ও আরেকটা বিষয়, আপনারা জানি না আমার এই কথাগুলো কীভাবে দেখছেন, আমি পক্ষে বিপক্ষে কারোর পক্ষেই কথা বলছি না, মানে যে বিষয়টা আমার খারাপ লেগেছে মূলত সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সহভাগিতা করলাম। এখন আমার এই বিষয়টা নিয়ে আপনাদের নেগেটিভ পজিটিভ ধারণা আসতেই পারে, আসুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যেটা উচিত হচ্ছে না আমি সেটা নিয়ে আলোচনা করছি। কারণ একজন শিক্ষক যেখানে তার ছাত্রছাত্রীদেরকে মানে জ্ঞান দিয়ে যেখানে বড় করছেন, মানে সেইখানে আমরা আমাদের এই শিক্ষকদের গলা মানে জুতার মালা দিচ্ছি, তাকে লাঞ্ছিত করছি, আঘাত করছি, মানে একটা সুস্থ স্বাভাবিক মানে বিষয়টা একটা সভ্য জাতির জন্যে খুবই বেমানান আসলে। সো ফ্রেন্ডস, এই বিষয়টাকে আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে শেষ করব। তার আগে অনুরোধ থাকবে, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী যে সমস্ত ভাই বোনেরা আছে তোমাদের প্রতি, যে তোমাদের শিক্ষকদের প্রতি যদি সেরকম কোনো বিষয় থেকেই থাকে, দুর্নীতি অনিয়মের বিষয় থাকে, দয়া করে তোমরা তোমাদের এই আইনগুলো হাতে তুলে নিও না। যথাযথ কর্তৃপক্ষের কাছে তোমরা বিষয়টা উত্থাপন করতে পারো। আর যারা গার্জেন আছেন বা অন্যান্য শিক্ষক মণ্ডলী আছেন, যারা আপনারা আপনাদের এই সন্তানদেরকে এইসব কাজে উৎসাহিত করছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বিষয়টা মানে একটা সময় বুমেরাং হয়ে আপনার প্রতিও আসতে পারে, এই বিষয়টা মাথায় রাখবেন। আমরা আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করব ঠিক আছে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার মতো বিষয়টা যাতে আমরা তাদেরকে না শিখাই। আপনার সুবিধার জন্যে, আপনার স্বার্থের জন্যে দয়া করে আপনাদের কোমলমতি সন্তানদেরকে ব্যবহার করবেন না। দেশের এই অবস্থায় আমরা সবাই খুব একটা ভালো আছি এরকম না, আমাদের মন মেজাজ সবারই খুব একটা ভালো না, এটা আমরা জানি। তথাপিও সৃষ্টিকর্তার কাছে আসুন আমরা সবাই দোয়া করি, প্রার্থনা করি, যাতে করে আমরা আমাদের এই যে সমস্যাগুলো আছে সেটা খুব শীঘ্রই বিচক্ষণতার সাথে আমরা যাতে মোকাবেলা করতে পারি, যেন আমাদের এই বাংলাকে সত্যিকার সোনার বাংলা হিসেবে আমরা গড়তে পারি। সেই প্রত্যয় ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।